বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল আহকাফ আয়াত ১৫-১৫। আমি মানুষকে তার মাতা পিতার প্রতি সদয় ব্যবহারের নির্দেশ দিয়েছি। তার জননী তাকে গর্ভে ধারণ করে কষ্টের সাথে এবং প্রসব করে কষ্টের সাথে। তার গর্ভধারণ ও দুধ ছাড়ানোর সময়কাল ৩০ মাস। ক্রমে সে পূর্ণ শক্তি প্রাপ্ত হয় এবং ৪০ বছরে উপনীত হওয়ার পর বলে, হে আমার রব, আপনি আমাকে সামর্থ্য দিন যাতে আমি আপনার কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি, আমার প্রতি ও আমার মাতা পিতার প্রতি আপনি যে অনুগ্রহ করেছেন তার জন্য, এবং যাতে আমি সৎ কাজ করতে পারি যা আপনি পছন্দ করেন। আমার জন্য আমার সন্তান সন্ততিদেরকে সৎকর্মপরায়ণ করুন, আমি আপনারই অভিমুখী হলাম এবং আত্মসমর্পণ করলাম। আয়াতের তাফসীর। আমি মানুষকে তার মাতা পিতার প্রতি সদয় ব্যবহারের নির্দেশ দিয়েছি। তার মাতা তাকে গর্ভে ধারণ করে কষ্টের সাথে এবং প্রসব করে কষ্টের সাথে। ১. তাকে গর্ভে ধারণ করতে ও তার জন্য স্তন্য ছাড়াতে লাগে ৩০ মাস। ২. পরিশেষে যখন সে পূর্ণ শক্তি প্রাপ্ত হয় এবং ৪০ বছরে উপনীত হয়। ৩. তখন বলে, হে আমার প্রতিপালক, তুমি আমাকে সামর্থ্য দাও। ৪. যাতে আমি তোমার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি। আমার প্রতি আমার পিতা মাতার প্রতি তুমি যে অনুগ্রহ করেছ তার জন্য, এবং যাতে আমি সৎকার্য করতে পারি যা তুমি পছন্দ করো। আমার জন্য আমার সন্তান সন্ততিদেরকে সৎকর্মপরায়ণ করো। নিশ্চয় আমি তোমারই অভিমুখী হলাম এবং নিশ্চয় আমি আত্মসমর্পণকারী মুসলিমদের অন্তর্ভুক্ত। ১. পিতা মাতার সাথে সদ্ব্যবহারের নির্দেশটিকে আরও বেশি জোরদার করার লক্ষ্যে এই দুঃখ কষ্টের কথা উল্লেখ করা হয়েছে। এ থেকে এও প্রতীয়মান হয় যে সদ্ব্যবহারের এই আদেশে মা বাপের উপর প্রাধান্য পাওয়ার দাবি রাখে। তার কারণ, একটানা দীর্ঘ ৯ মাস পর্যন্ত গর্ভধারণের কষ্ট এবং প্রসব বেদনা একমাত্র জননী একাই সহ্য করে থাকে। পিতার এতে কোনো অংশ থাকে না। তাই হাদিসেও সন্তানের সদ্ব্যবহারের শীর্ষে মাকে রাখা হয়েছে এবং বাপকে রাখা হয়েছে ৩ ধাপ নিচে। একদা জনৈক সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে জিজ্ঞাসা করলেন যে, আমার সদ্ব্যবহার পাওয়ার সর্বাধিক অধিকারী কে? তিনি উত্তরে বললেন, তোমার মা। সাহাবী আবার একই প্রশ্ন করলেন এবং তিনিও একই উত্তর দিলেন। তৃতীয় দফায় আবার সাহাবী অনুরূপ জিজ্ঞাসা করলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও একই জবাব দিয়ে বললেন, তোমার মা। পুনরায় চতুর্থবারে একই প্রশ্ন করলে উত্তরে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার বাপ। মুসলিম কিতাবুল বীর অসিলাহ ২ এর অর্থ দুধ ছাড়ান। এ থেকে কোনো কোনো সাহাবী প্রমাণ করেছেন যে গর্ভধারণের কমসে কম সময়কাল হল ৬ মাস।
অর্থাৎ ৬ মাস গর্ভ থাকার পরে কোন নারীর যদি সন্তান ভূমিষ্ঠ হয়, তাহলে সে ছেলে বৈধ বলেই গণ্য হবে, অবৈধ নয়। কারণ কোরআনে দুধ পানের সময়কাল বলা হয়েছে ২ বছর ২৪ মাস। দেখুন সূরা লোকমান ৩১:১৪, বাকারাহ ২:২৩৩ আয়াত। এ হিসেবে গর্ভধারণের সময়কাল ৬ মাসই অবশিষ্ট থাকে। ৩. পূর্ণ শক্তির কাল বলতে যৌবনকালকে বোঝানো হয়েছে। কেউ কেউ এটাকে ১৮ বছর বয়স বলেছেন। এইভাবে বাড়তে বাড়তে সে ৪০ বছর বয়সে উপনীত হয়। এ বয়স হল জ্ঞান ও বিবেক শক্তির পূর্ণতা ও পক্কতার বয়স। এজন্যই মুফাসসিরগণের মতে প্রতিটি নবীকে ৪০ বছর বয়সের পরেই নবুয়ত দানে ধন্য করা হয়। ফাতহুল কাদির ৪ অর্থ হল, আমাকে তাওফিক, সামর্থ্য বা প্রেরণা দাও। এটাকেই দলিল বানিয়ে ওলামাগণ বলেছেন যে এই বয়সের পর থেকে মানুষের উচিত এই দু আটি অধিক হারে পড়তে থাকা, অর্থাৎ থেকে পর্যন্ত। আয়াত ১৬। আমি এদের সৎকাজগুলি গ্রহণ করে থাকি এবং মন্দ কাজগুলি ক্ষমা করি, তারা জান্নাতবাসীদের অন্তর্ভুক্ত। এদেরকে যে প্রতিশ্রুতি দেয়া হয়েছে তা সত্য প্রমাণিত হবে। আয়াতের তাফসীর। আমি এদের এই সর্বোৎকৃষ্ট কর্মগুলো গ্রহণ করে থাকি এবং তাদের মন্দ কর্মগুলো ক্ষমা করে দিই, তারা জান্নাতবাসীদের অন্তর্ভুক্ত। এদেরকে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তা সত্য প্রমাণিত হবে।